Hello friends, welcome back to my channel B N fourteen blogs. তো আজ মহাদেবকে দেখিয়েই আমি আমার ভিডিওটি শুরু করলাম। আজ যেহেতু শ্রাবণ মাসের প্রথম দিন, তো সেই জন্যে শ্রাবণ মাসের দিন আমি আমার মহাদেবকে দিয়েই ভিডিওটা শুরু করলাম। দেখো, তো শ্রাবণ মাসে তোমরা সকলেই জানো মহাদেব সবুজ কালার খুব সুন্দর মানে পছন্দ করেন। তো সেই কারণে সবুজ কালারের যে কোনো কিছু মহাদেব পছন্দ করেন। তাই আমি আজকে গিয়েছিলাম দোকানে, তো কী কী কিনেছি কী কী কিনিনি তোমার সাথে পুরোটাই শেয়ার করবো। দেখো, এই যে মহাদেবের পাশে আমি দাঁড়িয়ে আছি, আর আমি কী কী কিনেছি দেখো, সুন্দর সুন্দর চুড়ি কিনেছি, নেল পালিশ নেল পালিশ কিনেছি, আরও অনেক কিছু কিনেছি। চলো সেটা তোমাদের সাথে দেখাচ্ছি, চলো।
এখানে আমি চুড়িগুলো পরে নিয়েছি, এই এই হাতে পরেছি সবুজ সবুজ কালার, আর এই হাতেও পরেছি সবুজ সবুজ কালার। আর আজকে গিয়েছিলাম তো দোকানে, তো সেই জন্য চুড়ির সাথে এই যে এই নেল পালিশের কালারটা আমার খুব ভালো লেগেছে, তো সেই কারণে এই নেল পালিশটা আর এই যে এই নেল পালিশটা, মানে এটা নীল কালার আর এটা সবুজ সবুজ শ্যাওলা কালার, আর এই একটা মেহেন্দি, আর এখানে দুপাতা টিপ, আমি যে টিপটা পরি সেই টিপটা কিনেছি। আর শ্রাবণ মাসেতে নাকি সবুজ পরলে ভালো হয়, তো সেই কারণেই আমি সবুজ নেল পালিশটা কিনে নিয়েছি। আর দেখো হাতে পরেও নিয়েছি, একদম কুট্টি কুট্টি নোকে পরেছি, কত সুন্দর লাগছে তাই না? তো তোমরাও বন্ধুরা যদি মনে ভাবো যে সবুজ পরলে ভালো লাগে বা ভালো হয়, তোমরাও পরতে পারো। দেখো আমিও পরেছি, কত সুন্দর লাগছে সবুজ চুড়ি। আর হয়তো কাঁচের চুড়িটা আমাদের নয়, কিন্তু সবুজ চুড়ি পরলে নাকি ভালো হয় এই শ্রাবণ মাসে। তো আগের বছরেও আমি পরেছিলাম, এই বছরও পরেছি। তো বন্ধুরা এতটুকুই ভিডিওটা, যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থেকে বেল আইকনটা প্রেস করে নিও। আমি তোমাদের সাথে এই ভিডিওটাই শেয়ার করলাম। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ভালো থেকো।